বন্ধুরা, চারিদিকে তীব্র গরম, আর এই তীব্র গরমে খাওয়ার জন্য আজ আমি একটা টক ডালের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আর এই টক ডালটা আমি বানিয়েছি সবজি ও তেঁতুল দিয়ে। তো এই রেসিপিটা দক্ষিণ ভারতের একটা ভীষণ পপুলার রেসিপি থেকে অনুপ্রাণিত রেসিপি। আর এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ টেস্টি, তার সঙ্গে বানানো ততটাই সহজ। তো চলো ঝটপট করে রান্নাটা দেখে নিই, আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য অনেক রকম সবজি লাগে, কিন্তু সবজিগুলো আমি যেটা যেটা নিয়েছি সেটাই যে নিতে হবে এমন কোনো কথা নেই। সবজি কিন্তু তোমাদের বাড়িতে যেমন আছে সেরকমভাবেই নিতে পারো। আমি এখানে লাউ নিয়েছি, সজনে ডাঁটা নিয়েছি, আলু নিয়েছি, গাজর নিয়েছি। তোমরা চাইলে এখানে কুমড়ো নিতে পারো, পেঁপে নিতে পারো, ভেন্ডি নিতে পারো, রাঙালু নিতে পারো, যা তোমাদের বাড়িতে আছে তাই নিও। এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি আর দু রকম ডাল নিয়েছি, মসুর ডাল আর মুগ ডাল, দুটোই সমান পরিমাণে নিয়েছি। তো এটা তোমরা যে কোনো একটা ডাল দিয়েও বানাতে পারো। আর নিয়েছি তেঁতুল। তো তেঁতুলটা হচ্ছে বীজ ছাড়া তেঁতুল, মোটামুটি ওই একটা মাঝারি সাইজের লেবুর আকারে আমি এটা নিয়েছি। তো এই কটা জিনিস মোটামুটি লাগছে। তো প্রথমে একটা কড়াইয়ের মধ্যে কী করব, দু রকম ডালকে আমি খুব ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। আর তারপর কি করব, এর মধ্যে পরিমাণ মতো আমি জল দিয়ে দেব। তো ডালটাকে তো সেদ্ধ করে নেব, তার সঙ্গে ডালের সঙ্গে কিছু কিছু সবজি আমি সেদ্ধ করে নেব। তো প্রথমেই ডালের সঙ্গে আমি দিয়ে দিলাম আলু আর দিয়ে দিলাম লাউ। তো লাউয়ের জায়গায় তোমরা কুমড়ো, পেঁপে এসব ব্যবহার করতে পারো, সেগুলোও কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। আর এই রেসিপিটা ভীষণ হেলদিও বন্ধুরা। তো এর মধ্যে দেখো নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, সামান্য হলদি পাউডার আর সামান্য সর্ষের তেল, ব্যাস এই তিনটে দিয়ে দিলাম। সঙ্গে একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। তারপর এটাকে সেদ্ধ হতে বসিয়ে দেবো ঢাকা চাপা দিয়ে। এদিকে আর যে জিনিসগুলো লাগছে তড়কা দেওয়ার জন্য বা ফোড়ন দেওয়ার জন্য সেটা দেখে নাও। তো খানিকটা পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি, আদা রসুন গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, সঙ্গে খানিকটা কারি পাতা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা, এই কটা জিনিসই লাগছে। এবার কি করব, একটা বাটির মধ্যে জল নিয়ে এই তেঁতুলটাকে আমি একটুখানি জলে ভিজিয়ে রেখে দেবো। জলটা গরম করেও নিতে পারো, আবার ঠান্ডা জলেও ভিজিয়ে রাখলে হবে, ওই 10 মিনিটের মতো। ডালটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ঠিক ততটাই। তো এদিকে তো ডালটা খুব সুন্দরভাবে ফুটছে। তো ডালটা এখনও পুরোপুরি সেদ্ধ হয়ে যায়নি, মানে গলে যায়নি। আর সবজিগুলো দেখো, মানে আলু, লাউ এগুলো কিন্তু 80% সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কি করব, এর মধ্যে গাজর, সজনে ডাঁটা এইসব সবজিগুলো দিয়ে দেবো। সঙ্গে আমি একটু যাতে টকটক হয় তার জন্য খানিকটা টমেটো দিয়ে দিয়েছি। তো টমেটোটা দিয়েও ভালো লাগবে খেতে। তো দিয়ে ভালো করে এগুলোকে মিলিয়ে আবার একবার ঢাকা দিয়ে এই সব কিছুকে সেদ্ধ হতে দেবো। আগে যদি সজনে ডাঁটাটা দিয়ে দিতাম তাহলে কিন্তু এটা একেবারেই গলে যেত, তাই এটা পরে আমি দিলাম। তো এখন দেখো ডালটা পুরো সেদ্ধ হয়ে গেছে, সঙ্গে সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন কি করব, গুলিয়ে রাখা মানে ভিজিয়ে রাখা তেঁতুলটাকে এর মধ্যে দিয়ে দেবো। তো তেঁতুলের কাত বের করে তোমরা সেটা ছেঁকে নিয়েও দিতে পারো, আমি কিন্তু তেঁতুলটা অ্যাজ it is দিয়ে দিলাম। এরপর কিছু বেসিক মশলা দিচ্ছি, যেমন ধনে পাউডার, জিরে পাউডার, লঙ্কা পাউডার আর সামান্য গরম মশলা পাউডার। তো এই সব কিছু দিয়ে আমি কিন্তু ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা তো রেসিপিটা দেখছোই আশা করি, তো এখন দেখে বুঝতে পারছো এটা সাউথ ইন্ডিয়ান কোর রেসিপি থেকে অনুপ্রাণিত, সেটা কিন্তু কমেন্ট করে তোমরা জানাতে ভুলো না। এদিকে দেখো আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন কি করব, ওটাকে সরিয়ে রেখে তড়কার প্রিপারেশান নেব বা ফোড়নের প্রিপারেশান নেব। তো আমি এখানে সর্ষের তেল দিয়ে করছি, চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। তো তেলের মধ্যে সামান্য রাই বা কালো সর্ষে দিলাম, তারপর সামান্য জিরে, সামান্য শুকনো লঙ্কা, সামান্য হিং ফোড়ন দিয়ে দিলাম। আর এগুলো থেকে সুন্দর গন্ধ বেরোলে কেটে রাখা পেঁয়াজ আর কেটে রাখা লঙ্কা দিয়ে দেবো। আর এগুলোকে খুব সুন্দর করে একটুক্ষণ ভেজে ভেজে নেব। আর যখন এগুলো একদম সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে তখন গ্রেট করে রাখা আদা আর রসুন কুচি এর মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে দেবো কারি পাতা। ব্যাস, তারপর সব কিছুকে খুব সুন্দর করে ভেজে নেব। আর কারি পাতাটা দেওয়ার চেষ্টা করো, তাহলে কিন্তু এই ডালের মানে স্বাদের মধ্যে চার চাঁদ লেগে যাবে যাকে বলে। তো এরপর আমি সামান্য কি করব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম যাতে করে সুন্দর একটা কালার আসে। তো এখন আমাদের তড়কা বা ফোড়ন রেডি হয়ে গেছে। তো এখন এটা কি করব, ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। ডালটা তোমরা প্রয়োজন মতো মোটা পাতলা রাখতে পারো, আমি একটু এটা ঠিক ঠিক পছন্দ করি, মানে একটু মোটা মোটা পছন্দ করি। তো ফোড়নটাকে ভালো করে মিশিয়ে দেবো আর তারপর এর মধ্যে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা ভালো করে মিশিয়ে দেবো আর তারপর পরিমাণ মতো নুনটা চেক করে নিও, আর যেটা লাস্টে দিও সামান্য মিষ্টি দিও, যেহেতু বাঙালি তো একটু মিষ্টি মিষ্টি ডালটা ভালো লাগবে। তো সব কিছু মিশিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবে 3-4 মিনিট, তাহলেই রেডি হয়ে যাবে। তো এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো এটা কোন রেসিপি। হ্যাঁ, সাউথ ইন্ডিয়ার সাম্বার থেকে এটা অনুপ্রাণিত রেসিপি। মানে তো তোমরা তো ইডলি ধোসার সঙ্গে অনেকবার সাম্বার খেয়েছো, অনেকের ভালো লাগে আবার অনেকের ভালোও লাগে না। তো একবার কিন্তু এইভাবে সাম্বার বানিয়ে এই গরমে ভাতের সঙ্গে খাও, সমানভাবেই কিন্তু ভালো লাগবে। একবার জাস্ট ট্রাই করে দেখো। আর এই রেসিপিটা একেবারেই বাঙালিদের মানে টেস্ট বাড, মানে বাঙালিদের স্বাদ অনুযায়ী বানানো হয়েছে, তো ভীষণ খেতে ভালো লাগবে। ওপর থেকে একটুখানি ধনে পাতা কারি পাতা দিয়ে সাজিয়ে দিলাম। তো ব্যাস, দেখতে কত সুন্দর লাগছে দেখো। আর এই গরমে এর থেকে হেলদি রেসিপি এবং এর থেকে সহজ রেসিপি বোধহয় আর দুটোই হতে পারে না। তো এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, দেখো খুব ভালো লাগবে খেতে। আর গরম ভাত সঙ্গে যদি এরকম একটা সাম্বার থাকে, মানে টক ডাল তেঁতুল দিয়ে বলতে পারো, সঙ্গে সবজি তো আছেই, আর তার সঙ্গে একটুখানি পাঁপড় ভাজা নিও, ব্যাস আর কিচ্ছু লাগবে না। জাস্ট একবার ট্রাস্ট করে এটা বানিয়ে দেখো, দেখবে সুপার কম্বিনেশান হবে। তো এটাই ছিল আজকের ভিডিও, হোপ তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। তো নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।